নানাভাবে বিতর্কিত করা এবং গভর্নমেন্টকে নানাভাবে প্রশ্নবিদ্ধ করার লক্ষ্যে যে পরাজিত শক্তি বিভিন্নভাবে এই সচিবালয়ে আক্রমণ করেছে। আপনারা দেখতে আপনার আপনি জানার কথা যে একই দিন বিশ হাজার আনসার ব্যাটালিয়ন এসে এখানে এই সচিবালয়ের ভিতরে এসে তাণ্ডব চালিয়েছিল। সেইখান থেকে আমাদের তো এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব ছিল এই সচিবালয়কে আরও নিরাপত্তা বলয়ে বিলয় বলয় বৃদ্ধি করা এবং শুধু সচিবালয় নয়, সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা এবং বিল্ডিং, অধিদপ্তর, সরকারি দপ্তরগুলোকে নিরাপত্তা জোরদার করা। সেই সাথে আমি বলবো যে গতকালকে রাতে যে ঘটনাটি ঘটেছে, সরকারি ছুটি ছিল, সরকারি ছুটি থাকার কারণে এই যে দেখুন আপনি দেখেন যে বিল্ডিংয়ের একটি সাত নম্বর বিল্ডিংয়ের বিভিন্ন জায়গায়, বিল্ডিংয়ের বিভিন্ন জায়গায় সাত নম্বর ভবনে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় অগ্নি অগ্নিকাণ্ড ঘটেছে এবং আমরা এটি বলতে পারি যে নিঃসন্দেহে যে এই অগ্নিকাণ্ড এটি পরিকল্পিত অগ্নিকাণ্ড,
সাত নম্বর ভবনের সাত নম্বর ভবনের হ্যাঁ বিভিন্ন জায়গায় পরিকল্পনা।
কোন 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 মন্ত্রণালয় হয়েছে জিজ্ঞেস করেন।
অবশ্যই পরিকল্পিত। কারণ অগ্নিকাণ্ডের একটি বিষয় হচ্ছে যে যে কোনো একটি জায়গায় থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে।
তাহলে আপনার দৃষ্টিকোণ থেকে আপনার মনে হচ্ছে কি এটাকে একটা নাশকতামূলক কাজ ছিল?
হান্ড্রেড পার্সেন্ট নাশকতা, কেননা আমরা অতীতে বহু অগ্নিকাণ্ডের ঘটনা দেখেছি। হ্যাঁ, গণমাধ্যম কর্মী হিসেবে আমরা স্পটে গিয়েছি, বহু অগ্নিকাণ্ডের ঘটনা দেখেছি। যে অগ্নিকাণ্ডের ঘটনা হচ্ছে যে কোনো একটি জায়গা থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে এবং সেটি আস্তে আস্তে ছড়িয়ে পড়ে। কিন্তু আমরা এখানে লক্ষ্য করলাম যে বিল্ডিংয়ের বিভিন্ন জায়গায় বিভিন্ন ফ্লোরে আলাদা আলাদা করে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সুতরাং এখানে পরিষ্কার যে এটি একটি নাশকতামূলক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে। আমাদেরকে।
ধন্যবাদ আপনাকে আপনাকে সাক্ষাৎকার দেওয়ার জন্য।